এটি হলো সেই Kolkata station, যার আগের পুরনো নাম ছিল চিতপুর স্টেশন, এখন বর্তমান নাম হলো Kolkata station, যেখান থেকে দূরপাল্লার ট্রেন ছাড়ে বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য। এবং এইটাই হলো একমাত্র ইন্টারন্যাশনাল স্টেশন যেখান থেকে বাংলাদেশের মৈত্রী এক্সপ্রেস এখান থেকেই যায়। যদি আপনি বাংলাদেশ যেতে চান সেক্ষেত্রে আপনাকে এখান থেকেই ট্রেন ধরতে হবে, মৈত্রী এক্সপ্রেস। তো ফ্রেন্ডস, আজকে আমি একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকে আমি দেখাবো কলকাতা স্টেশনে যদি আপনি এসে পৌঁছান, সকালে হোক রাতে হোক, এসে আপনি ধরুন আপনি হাওড়া যাবেন অথবা শিয়ালদা যাবেন, সেক্ষেত্রে আপনি কিভাবে এই কলকাতা স্টেশন থেকে যাবেন, কোন কোন ওয়ে আপনি পাবেন সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। Kolkata station একটি গুরুত্বপূর্ণ স্টেশন। এখানে আপনি আসার পরে এখানে আপনি ট্যাক্সি, বাস, অটো এই সমস্ত পেয়ে যাবেন হাওড়া শিয়ালদায় যাওয়ার জন্য, যেখান থেকে আপনি আপনার গন্তব্যে পৌঁছে যেতে পারেন। তো আমি এখন আপনাদেরকে ভিডিওতে দেখাবো যে এখানকে প্রথমে আপনি বেরিয়ে এসে হাতের সামনে যেটা পাবেন সেটা হলো ট্যাক্সি। এই ট্যাক্সি করে আপনি কিভাবে হাওড়া শিয়ালদা যাবেন এবং কত টাকা ভাড়া পড়ে সেটা এখন আপনাদেরকে বলছি। মেইন গেট থেকে বেরিয়ে এসে আপনার হাতের ডান দিকে আপনি লাগেজ নিয়ে চলে যাবেন, দেখবেন ওইদিকে অনেক ট্যাক্সি দাঁড়িয়ে আছে, হলুদ ট্যাক্সি। এই সমস্ত ট্যাক্সি আপনি এখানে পেয়ে যাবেন একদম ভোরবেলা থেকে আর একদম রাতে আপনি অল টাইম 24 আওয়ার্স এখানে আপনি ট্যাক্সি পেয়ে যাবেন। এই যে ট্যাক্সি এখানে রয়েছে এই স্টেশন থেকে, এই ট্যাক্সি করে আপনি এখান থেকে হাওড়া শিয়ালদা দুটো জায়গায় পৌঁছে যেতে পারবেন। এক একটা ট্যাক্সিতে সর্বোচ্চ 4 জন প্যাসেঞ্জার ধরে এবং আপনার লাগেজ থাকতেই পারে, লাগেজ তো থাকবেই। তো এদের সাথে আমি কথা বলে জানলাম যে একটা ট্যাক্সিতে 4 জন ধরবে আর 400 টাকা করে লাগবে একটা টোটাল ট্যাক্সি। যদি আপনি হাওড়া যান শিয়ালদা যান একই ভাড়া। এবার ধরুন আপনি রাতের দিকে পৌঁছালেন, ধরুন 11টা 12টা 1টা বাজে, সেক্ষেত্রে কিন্তু আপনার ভাড়াটা একটু বেশি পড়তে পারে, কারণ রাতের বেলা একটু চার্জ বেশি পড়ে। নর্মালি আপনি 400 টাকায় আপনি হাওড়া শিয়ালদা পৌঁছে যেতে পারবেন। বিশাল বড় গ্রাউন্ড, একদম পুরো পুরো চারিদিকে ট্যাক্সি আর ট্যাক্সি, মানে বিশাল বড় এরিয়া নিয়ে পুরো ট্যাক্সি গ্রাউন্ড। এখান থেকে আপনি ট্যাক্সি খুব সহজেই পেয়ে যাবেন, প্রচুর ট্যাক্সি এখানে রয়েছে। Kolkata station থেকে বেরিয়ে আপনি ট্যাক্সি করে তো হাওড়া শিয়ালদা যেতেই পারবেন। আর এখানে বাস স্ট্যান্ড রয়েছে, এই বাসে করে আপনি উল্টোডাঙ্গা নিউ টাউন আপনি পৌঁছে যেতে পারবেন। সেটাও আপনাদেরকে এখন দেখাচ্ছি। এখানে যে বাস স্ট্যান্ড রয়েছে, কত নম্বর বাস স্ট্যান্ড এবং কী কী বাস এখান থেকে আপনি পেয়ে যেতে পারেন। এই দেখুন এখানে এই যে বাসগুলো দাঁড়িয়ে আছে, এই একটি বাস রয়েছে দেখুন শ্যামবাজার মালঞ্চ। তো এদিকে একটা সরকারি বাস রয়েছে, এই দেখুন এটা হচ্ছে মালঞ্চ শিয়ালদা শ্যামবাজার ঘটকপুকুর, তারপরে নিউ টাউন K1। আচ্ছা, K1-এর বাস স্ট্যান্ড কি এটা? মানে এটা ডাইরেক্ট নিউ টাউন যাচ্ছে। এক সেকেন্ড একটু কথা বলি। আচ্ছা, এই Kolkata station থেকে আপনাদের ফার্স্ট বাস কটায় ছাড়ে? 5:20। আর লাস্ট বাস রাতে এখান 8:30। Kolkata station থেকে আপনারা চাইলে এই বাসে করে যে K1 যে বাসটা, যেটা নিউ টাউন যাচ্ছে উল্টোডাঙ্গা হয়ে, সেই বাসের স্ট্যান্ড এখানে রয়েছে। এটা একটা খুব ভালো সার্ভিস। আপনি এখান থেকে বেরিয়ে এসে একদম পুরো এখানে বাস পেয়ে যাবেন। সকালবেলা 5টা থেকে বাস শুরু হয়, রাতের বেলা 8টা, 8:30, 9টার মধ্যে লাস্ট বাস এখান থেকে আপনি পেয়ে যাবেন। তো এই হলো সেই K1 bus stand. আর এখান থেকে সরকারি বাসগুলো রয়েছে, সেগুলো এখান থেকে কিন্তু উল্টোডাঙ্গা হয়ে নিউ টাউন পৌঁছাচ্ছে। তো এখান থেকে যদি কেউ উল্টোডাঙ্গা যেতে চায় সেক্ষেত্রে ভাড়া কত পড়ছে পার হেড সেটা একটু জেনে নিই আমরা। তো এই হলো সেই K1-এর যে এখানে সবাই বসে আছে, ড্রাইভার দাদারা সবাই আছে। আচ্ছা, এই উল্টোডাঙ্গা যদি কেউ যেতে চায় এখান থেকে কত ভাড়া পড়বে?
10 টাকা ভাড়া, মিনিমাম ভাড়া।
মিনিমাম ভাড়া 10 টাকা। লাগেজ যদি কেউ নিয়ে ওঠে এক্সট্রা ভাড়া দিতে হবে আর কি।
Kolkata station এক্সট্রা ভাড়া। হ্যাঁ,
আর তোমাদের এখান থেকে ফার্স্ট কার হচ্ছে কটায়?
5
5টা 20। আর রাতের দিকে এখান থেকে কটায়?
8:30,
8:30। কতক্ষণ পর পর সার্ভিস?
10 মিনিট পর পর।
10 মিনিট পর পর। আচ্ছা, তো আপনাদেরকে টোটাল ডিটেলসটা এখানে দিয়ে দিলাম যে এখান থেকে আপনি উল্টোডাঙ্গা, তারপরে নিউ টাউন, সল্টলেক এরিয়াতে যে সমস্ত জায়গায় আপনি পৌঁছাতে পারবেন খুব সহজেই এই সেই বাস স্ট্যান্ড। তো এটা আপনারা যদি ইনফরমেশন ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। Kolkata station থেকে বেরিয়ে ট্যাক্সি করে বা K1 বাসে করে কি করে আপনি হাওড়া, শিয়ালদা বা আপনার যে বিধাননগর স্টেশন কিভাবে পৌঁছাবেন সেটা দেখালাম। এবার আপনাদেরকে দেখাবো বাসে করে কিভাবে শিয়ালদা অথবা হাওড়ায় পৌঁছাতে পারেন এই Kolkata station থেকে বেরিয়ে। সেটা আমি নিজেই শিয়ালদায় যাব, সেটা এখন দেখাচ্ছি আপনাদের। এই দেখুন কলকাতা স্টেশনের মেইন গেট, এখান থেকে বেরিয়ে আসুন। বেরিয়ে এসে এই রাস্তা ধরে, এই যে thank you লেখা আছে, ধন্যবাদ, এই রাস্তা ধরে এগিয়ে সোজা হেঁটে চলে যাবেন। মাত্র 5 থেকে 7 মিনিট হাঁটা পথে হেঁটে গেলেই সামনে আরজিকর হসপিটালের পড়বে। আরজিকর হসপিটালের সামনে যে রাস্তাটা রয়েছে ওই রাস্তা থেকেই আপনি হাওড়া এবং শিয়ালদায় যাওয়ার বাস পেয়ে যাবেন। তো আমি এখন এই স্টেশন থেকে হাঁটা শুরু করেছি, এখান থেকে 5 থেকে 7 মিনিট লাগবে। আমি নিজে এখন শিয়ালদায় যাব, সেটা দেখাবো আপনাদেরকে কোন বাসে করে আমি শিয়ালদায় যাচ্ছি এবং কত ভাড়া পড়বে। চলুন আমার সাথে শিয়ালদা অবধি পৌঁছে যান। Kolkata station থেকে বেরিয়ে আরজিকরের সামনে থেকে আপনি হাওড়ায় যাওয়ার জন্য 219 অথবা 256-র বাস পেয়ে যাবেন হাওড়ায় যাওয়ার জন্য। আর এখান থেকে শিয়ালদায় যাওয়ার বাস পেয়ে যাবেন 227 নম্বর বাস। ওই যে গেটটা দেখছেন ওটা হচ্ছে স্টেশন থেকে বেরোনোর গেট, আর এই হচ্ছে মানে ফ্লাইওভারটা, ব্রিজটা, এই ব্রিজের ওদিক থেকে আপনার বাসটা আসবে। আর এই দিকে হচ্ছে আরজিকর। এই যে এই যে 219, এটা করে আপনি হাওড়ায় পৌঁছে যেতে পারবেন। এই 219-এ করে হাওড়ায় পৌঁছে যেতে পারবেন, 15 টাকা ভাড়া নেবে পার হেড। এই যে এই স্টেশনের সামনে দিয়ে বা আরজিকরের সামনে থেকে মানে অটো পেয়ে যাবেন শিয়ালদায় যাওয়ার জন্য। এই যে অটোগুলো, কলকাতা স্টেশন থেকে আরেকটা বাস বেরোচ্ছে, লেখা আছে মালঞ্চ শ্যামবাজার। তো এই হলো 3D Ultadanga, এই শিয়ালদায় চলে যাবে। কলকাতা স্টেশন থেকে বেরিয়ে 3D বাসে আপনি শিয়ালদায় পৌঁছে যেতে পারবেন।
Kolkata station থেকে বেরিয়ে এসে আরজিকর হসপিটালের সামনে থেকে আপনি অনেক বাস পেয়ে যাবেন হাওড়া অথবা শিয়ালদায় যাওয়ার জন্য। এই 3D বাসে করে আমি শ্যামবাজার মানিকতলা হয়ে এসে আমি শিয়ালদায় পৌঁছে গিয়েছিলাম। আর এই বাসটি শিয়ালদার এই দিকে যেদিকটায় শিয়ালদার চার্চ রয়েছে সেই চার্চের দিকটাতে এসে দাঁড়াবে। আর দাঁড়ালে পরে আপনি ওই চার্চের সামনের রাস্তা ধরে আপনি পায়ে হেঁটে শিয়ালদা স্টেশনে পৌঁছে যেতে পারবেন।
তো ফ্রেন্ডস, অবশেষে আমি শিয়ালদা স্টেশনে পৌঁছে গেলাম। কলকাতা স্টেশন থেকে 3D বাস ধরেছিলাম, টোটাল টাইম লেগেছিল 27 মিনিট। তো আপনার ওই 30 মিনিট ধরে রাখবেন হাতে। স্টেশন থেকে বেরিয়ে এবার আপনাকে সুন্দরভাবে আরেকবার বলে দিচ্ছি, কলকাতা স্টেশন থেকে বেরিয়ে যদি আপনি হাওড়ায় যেতে চান সেক্ষেত্রে আপনি স্টেশনের বাইরে বেরিয়ে ট্যাক্সি বা সামনে বাস পেয়ে যাবেন। ট্যাক্সিতে করে আপনি যদি যান 400 টাকা লাগবে, বাসে করে 20 টাকা লাগবে। আবার যদি আপনি শিয়ালদায় আসতে চান, যেমন আমি আসলাম শিয়ালদা, ওখানে অনেক বাস পেয়ে যাবেন, 227, 3D এই সমস্ত বাসে করে আপনি শিয়ালদা স্টেশনে পৌঁছাতে পারেন। শ্যামবাজার মানিকতলা হয়ে আপনি এই শিয়ালদায় পৌঁছে যাবেন, যেরকমভাবে আমি আসলাম। তো 15 টাকা পার হেড নেবে। আমার পিছনে এখন এই যে শিয়ালদা রয়েছে। তো বাসে করে আসতে আমার টোটাল ওই 27 মিনিট লাগলো, 30 মিনিট ধরে রাখুন। তো এই ছিল কলকাতা স্টেশন থেকে বেরিয়ে হাওড়া শিয়ালদায় পৌঁছানোর সমস্ত ডিটেলস। এই সম্পূর্ণ ডিটেলস আপনাদের যদি হেল্পফুল হয়ে থাকে তো ভিডিওটিতে একটি কমেন্ট করে যাবেন, আর যদি ভালো লাগে ভিডিওটি একটা লাইক করে দেবেন। আর দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে নতুন কোনো ইনফরমেশন নিয়ে। তো প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই বৃষ্টির মধ্যেই আমি ছাতা মাথায় নিয়ে এই ব্লগটা বানাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শিয়ালদা থেকে আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।